হ্যালো সবাইকে ওয়েলকাম এন্ড গুড মর্নিং ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কুইন ব্লগ এখন যেহেতু সকাল কিন্তু আজকে সকাল সকাল ব্লগটা একটা কারণে স্টার্ট করছি আজকে আপনারা যদি দেখাবো আমাদের এখানে আছে কী অবস্থা ওয়েট আজকে দেখেন পুরো কুয়াশা অ্যাকচুয়ালি এখন তবু একটু গাছগুলো দেখতে পাচ্ছেন কিন্তু কিছুক্ষণ আগে যখন উঠেছিলাম এখন সাড়ে আটটার মতো বাজে কিন্তু তবুও দেখেন আমি যখন একটু আগে উঠেছি মানে কি বলবো আপনাদেরকে পুরোটাই ছিল কুয়াশাতে ভরা চল না আমি আরেকটু সামনে যাব সামনে গিয়ে দেখি আর একটু পুরোটাই কুয়াশা পুরোটাই কুয়াশা মানে একদম মা বলছে মা যখন সকালে উঠেছে মানে ছটার দিকে আর কি তখন তো নাকি কিছুই দেখা যাচ্ছিল না লাইট অন করতে হয়েছে কারণ এতটা পরিমাণের অন্ধকার হয়েছিল আমি চলে আসলাম আমাদের এখানে যে পাশে খাল আছে ওইদিকে চলে এসেছি সামনের দিকে আবার কাজ হচ্ছে বাড়ির ওই জন্য উপাসে গিয়ে আপনাদের দেখাতে পারলাম না কিন্তু কাজ কতটা হয়েছে ওটা আপনাদেরকে আজকে দেখাবো কতটা বাড়ির কাজ এগিয়ে গেছে আর কি বাপরে এখানে যে কি ঠান্ডা আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই আমার পিছনটা দেখে কি পরিমাণের কুয়াশা কি পরিমাণের সামনেটা একটু দেখাই আপনাদেরকে সামনে কিন্তু গাছ রাস্তা আছে আপনারা জানেন হয়তো ওপাশে কিন্তু একটা রাস্তা আছে এই যে খাল খালের পরেই ওপাশে একটা রাস্তা কিন্তু সেটা এখন আর বোঝা যাচ্ছে না এতটা পরিমাণে আজকে কুয়াশা তো দেখিয়েই দিলাম কী পরিমাণে আজকে কুয়াশা যদিও এখন অনেকটা টাইম হয়েও গেছে এখন তো কমে গেছে সকালে উঠলে হয়তো আরও বুঝতে পারতাম এবার অনেক ঠান্ডা এখানে বিকশ সামনে পানি আছে তারপরে বাগান পুরোটাই ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে আর ঘর এখন আমাকে ঘর গোছাতে হবে আমি কিছু করিনি তারপরে ঘর গোছানো হয়ে গেলে আপনাদের দেখাবো বাড়ির কাজ কত দূর হয়েছে আর কি বাড়ির কাজটা না গেছে গেছে কি ঠান্ডা আমি একটু লেট করে তো ওই জন্য আর কি কুয়াশাটা ততটা দেখতে পেলাম না পুরোটা আমাদের বাগান চলুন ঘরে যাই তারপরে দেখা হচ্ছে তো ঘরে কিন্তু চলে এসছি আর এখন ক্রিম মাখবো শীতে তো অবস্থা খারাপ হয়ে যায় যদি ক্রিম না লাগানো হয় ক্রিম কত যে ক্রিম লাগাতে হয় ঠিক নেই তো এখন আছে এটা পন্স এটাই লাগিয়ে নিই আর হ্যাঁ গাইজ সামনেই তো আমরা নতুন বছরে পা দেবো তো আল্লাহর কাছে এটাই দোয়া করবো সবার যেন নতুন বছরটাও ভালো যায় হয়তো এই বছরেও অনেক হাসি দুঃখ কান্না সবারই ছিল তেমন নতুন বছরও থাকবে বাট সবার যেন খুব খুব সুন্দর যায় নতুন বছরটা আর আপনারা যদি শোনেন আমার কেমন গেছে এই বছরটা এই বছরটা ভালো গেছে ভালো যেতে যেতে অনেক খারাপ কিছু হয়ে গেছে হয়তো খারাপ অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি বাট অনেক কিছু অনেক কিছু খারাপও হয়ে গেছে তো যাই হোক আমার সকালের তো কাজ আপনারা জানেনি আমার সকালে কিন্তু সব বিছানাগুলো গোছানো থাকে তো এই যেখানে আমরা এখন থাকি আর কি ছোট্ট ঘরটাতে এটাতেও আমার ওই একটা কাজই হয় যে সবাই ঘুম থেকে যখন অনেক সকাল উঠে যায় তারপরে অ্যাকচুয়ালি আমার একটু বিছানা এগুলো সমস্ত এক পাশে সুন্দর করে গুছিয়ে রাখতে হয় তো আমি ভাবছি সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখা হয়ে গেলে আমরা যে নতুন বাড়িটা করছি ওখানে একবার নিয়ে যাব দেখতে হবে কতটা কাজ হয়ে গেছে চলুন আমিও দেখব আপনাদেরকেও দেখাবো চলে এসেছি এখানে কাজ কতটা হয়েছে দেখার জন্য আর কি চলো দেখি কতটা হয়েছে পরে আজকে উঠতে পারবো না দাঁড়া হায় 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 কী ঠান্ডা পাচ্ছি আজকে পুরোটাই কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে একদম জাস্ট এটা এখানে একটু বাকি আছে আমি তো উঠেও গেছিলাম কালকে কিন্তু এখন উঠতে ভয় লাগছে আর কি এখন উঠব না তো কাজ এতটাই হয়েছে আর কি আমি চেষ্টা করব যতটাই হোক আপনাদেরকে একটু একটু দেখানোর জন্য আর কি সকালে তো আর আসতে পারিনি ভিতরে কারণ সবাই ছিল কাজ বাজ করছিল তো ওই জন্যই এখন এসছি আর কি আজকে কতটুকু হয়েছে বল আজকে এই বাইরের সাইডটা এখন করলো এই বাইরের ছয় আমাদের এই জায়গাটাও না বেশ অনেকটা বড় তো একটু টাইম লাগছে এই কারণে অ্যাকচুয়ালি একটু বড়ই চাচ্ছিলাম আমি যে একটু বেশ খোলার জায়গা হবে আর কি এমন কিছুই চাচ্ছিলাম আমি তো চলুন কাজ হোক কাজ হতে হতে যতটা হবে আপনাদেরকে দেখাবো আমি আর কি আর তাহলে ভিডিওটা আর বেশি বড় করছি না এতটাই থাক পরে আবার দেখাবে অন্য একটা ভিডিওতে ভালো থাকবেন সবাই টাট টা হ্যাঁ গায়ে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন সাবস্ক্রাইব করে নেবেন যদি আমি এটা বলতে পারি না দেখুন দেখুন আমি কার কার ভিতর দিয়ে ভিডিও করছি চলুন আমি ঘরে যাই বাই বাই।